নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত জানাই। আরও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি তিনটা বড় আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলোর আমি খোসা না ছাড়িয়ে কেটে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলোর কিন্তু আমি খোসা একটুও ছাড়াইনি, খোসা সমেত কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে অন্য আর একটি পাত্রে তুলে নেব। আপনারা চাইলে বাজারে নতুন যে গুঁড়ি ছোট আলুটা পাওয়া যাচ্ছে ওটা নিতে পারেন। এবার রেসিপিটার জন্য আমি সামান্য জিরা শুকনো খোলায় ভেজে তুলে নেব। আর আলুর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি একশো গ্রাম বেশি টক দই, আর ওপর থেকে দিয়ে দেব বিট নুন, আর দিয়ে দেব এক চিমটের মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার যে জিরাটা আমি শুকনো খোলায় ভেজেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাও এখানে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে প্রথমে আমি এইটা আলুর সঙ্গে মেখে নেব। আর ঠিক কতটা দই দিয়েছি আপনারা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। যেহেতু দইটাও অনেকটা টক, তাই এখানে আমি সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। আর এখানে সবশেষে আমি অ্যাড করে দেব হাফ চামচের মতো ময়দা। আমি এখানে ময়দা দিচ্ছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন। দিয়ে আবারও খুব ভালো করে মেখে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল, আর তেলটা আমি অনেকটাই বেশি পরিমাণে দিয়েছি। এবার যে আলুগুলো আমি দই দিয়ে মেখে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দেব, তবে একসঙ্গে নয়, ঠিক এভাবে একটা একটা করে আমি অ্যাড করে দিচ্ছি, একটা দুটো তিনটে করে। এটা আমি কিছুক্ষণ ভাজতে দেব। কিছুক্ষণ পরে এটা আমি একটু হালকা নেড়ে দেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন নেড়ে দিচ্ছি, কিন্তু কড়াই গায়ে একটুও লাগেনি আর একটুও এটা ভেঙে যায়নি। এটা খুব ভালো করে ফ্রাই করা হয়ে গিয়েছে। এবারে এটা আমি তুলে নেব। আপনারা যদি মনে করেন এর থেকে আরও ফ্রাই করবেন তাহলে করতে পারেন, আমি করব না। একইভাবে আমি বাকি আলুগুলো ঠিক এভাবে ভেজে নেব। চাইলে আপনারা এখানে নুনটাও বেশি অ্যাড করতে পারেন। এগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নেব।
আমার দই দিয়ে সুন্দর করে আলু ভাজা রেডি। আর এটা গরম ডাল ভাত দিয়ে ভীষণ ভালো খেতে লাগে। গেস্ট এলে সবসময় এক আলু ভাজা না দিয়ে এভাবে ভিন্ন স্বাদের আলু ভেজে দিতে পারেন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।